আমি আল্লাহ তাদের দেখাশোনা করবো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাত তুলে দোয়া করেন, আল্লাহ খুব কষ্ট পেলাম, মেয়েটাকে তালাক দিয়ে চলে গেল, কোথায় আমি বিয়ে দেব? আরে রসুলের গায়ে মশা পড়ে নাই, মাছি পড়ে নাই, আর আবু লাহাবের ছেলে উতাইবা নবীজির গায়ের মধ্যে থুতু দিয়ে বাড়ির থেকে চলে যায়। আল্লাহ রসুল ওই দিন এত কষ্ট পেয়েছিলেন, কেঁদে ফেলেছিলেন আর বলেছিলেন, এই লোকটার জন্য, ছেলেটার জন্য একটা জানোয়ারের ব্যবস্থা তুমি করে রেখে দিও। আচ্ছা বলেন তো, নবী যদি দোয়া করে কবুল হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? এ ভাইজান, দোয়া যে কবুল হবে তার একটা ওয়াজ শোনেন। আমাদের আপনার সবাই জানি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন রাসূলের দরবারে কাঁদতেছিলেন। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা রে, কাঁদো কেন? আর আবু হুরায়রা ওই দিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর বলছে, আবু হুরায়রা রে, কথা দিলাম আজকে থেকে পাগল মুহাম্মাদের দরবার ছেড়ে দিবি, কোনদিন নবীজির দরবারে তুই আর যেতে পারবি না। নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আবু হুরায়রা কান্দে, মা তুমি আমাকে মেরেছো, আরো মারো, আমার জীবন চলে যেতে পারে, নবীজির দরবার আমি ছাড়বো না। আবু হুরায়রার মা প্রতিনিয়ত সন্তানকে মারে, আঘাত করে, ছেলেটা কান্দে। আরে আল্লাহ রসুলের দরবারে কাঁদে। নবীজিও বললেন, আবু হুরায়রা রে, কাঁদো কেন? বলে, হুজুর আমার মা আমাকে মেরেছে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা, তোমার জনম দুঃখিনী মা তোমাকে মারতে পারে, বাড়ির থেকে বের করে দিতে পারে, আমি রসুল তোমার মায়ের বিচার দুনিয়ায় করতে পারবো না। সুবহানাল্লাহ। রসুল বললেন, আমি তোমার মায়ের বিচার করতে পারবো না, আল্লাহ ক্ষমতা আমাকে দেয় নাই, আমি তোমার মায়ের বিচার করতে পারবো না। আজ আমরা মাকে আঘাত করি, মাকে ধমক দিই, মাকে বাইটে দেই, ঠিক না? কথা কন না কেন ভাই? আল্লাহ রসুল বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মারতে পারে, ও বেটা তুমি কি মায়ের বিচার নিয়ে আমার কাছে এসেছো? আবু হুরায়রা কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না না, আমি আমার মায়ের বিচার আপনার কাছে নিয়ে আসি না। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা রে, তাহলে কেন তুমি কান্দো?
আবু হুরায়রা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারে এসেছি দুই কারণে। এক নাম্বার হলো আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমার মা যেন জীবনে আমাকে আর কোনোদিন না মারে। হুজুর, আমি আপনার দরবারে যাই, আমি আপনার দরবারে কালেমা পড়ি, আমি আপনার কাছে থাকি। আমার মা মুশরিকা, আমার মা আপনার নাম শুনতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি মায়ের বিচার নিয়ে আসি নাই, আপনি শুধু মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ যেন মাকে হেদায়েত দিয়ে দেয়। আবু হুরায়রা, আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা যাও, আমি রাসূল দোয়া করে দেব, তুমি বাড়িতে যাও। আবু হুরায়রা দৌড়ালেন, বাড়িতে যাবে, আসার পথে চিন্তা করেছে, আজকে আমি প্রমাণ করব আমি কোন নবী কোন রসুলের দলে আছি, কোন নবীর কালেমা পড়ি, কোন রসুলের দরবারে থাকি। আমি আগে বাড়িতে যাই নাকি নবীর দোয়া আগে আমার আল্লাহর কাছে যায়। আবু হুরায়রা দৌড়ায়, কয়েকজন টেনে ধরেছে, আবু হুরায়রা পাগল হয়ে গেছো নাকি? ছোট মানুষ দৌড়াও কেন? বলছে, তোমরা বুঝবে না, আমি রসুলের কালেমা পড়েছি, আমি নবীর দলে, আমি আল্লাহর দলে, আমি রসুলের সাথে আছি, এখনো আছি, পরেও থাকবো। জীবন চলে গেলে আল্লাহর দল থেকে আমি বিচলিত হব না। তোমরা ছেড়ে দাও, আজকে আমি দেখব আমি আগে আমার মায়ের কাছে যাই নাকি আমার রসুলের দোয়া আগে আমার মায়ের কাছে যায়। আমার ভাইরা, আপনারা বলেন তো, নবী যদি দোয়া করে কবুল হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? কোথায় বা বাড়িতে গেলেন, নবীজি আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমার মেয়ে কুলসুমকে রেখে গেল, আর এই ছেলেটা আমার সাথে খারাপ ব্যবহার করেছে, মালিক আমি দোয়া করে দিলাম, এই ছেলেটার জন্য একটা জানোয়ারের ব্যবস্থা তুমি করে দিও।